Hello friends, this is Abhirup Mahajan here. Welcome friends, welcome back to my channel. তাহলে বলুন ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজ আমি অনেকদিন পর আপনাদের সকলের জন্য একটি নতুন ভ্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভ্লগটা অন্যান্য দিনের ভ্লগের মতো একদমই নয়। আজকের এই ভ্লগটা অন্যান্য দিনের ভ্লগের থেকে আলাদা, ভিন্ন স্বাদের হতে চলেছে। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা দয়া করে আজকের এই ভ্লগটা শেষ পর্যন্ত ফুল ওয়াচ করুন। আসলে kolkata শহরের 5 স্টার হোটেলগুলির মধ্যে অন্যতম The Park Hotel-এ Step up carrier নামক একটি প্রতিষ্ঠান আজকের এই বিশেষ দিনে একটি EDUCATION AND ADMISSION FAIR-এর আয়োজন করেছে। আর আমি সেই ফেয়ারে ইনভিটেশন পেয়েছি আমার কমার্সের টিচার Dipam Banerjee স্যারের রেফারেন্সে। আজ আমি সেই ইনভিটেশন অ্যাটেন্ড করতে The Park Hotel-এ যাব, আর সেখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে সেই সমস্ত কিছু এই ভ্লগের মাধ্যমে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। তাই আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভ্লগের মূল অংশে প্রবেশ করা যাক। kolkata-র বিখ্যাত প্রতিষ্ঠান Step up carrier-এর আয়োজিত Education Fair attend করার জন্য আমি ফুললি রেডি হয়ে গিয়েছি। এই হলো আমার আজকের ফুল লুক। আমাকে আজকে এই লুকে কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, ভুলবেন না কিন্তু। The Park Hotel-এ আয়োজিত Education Fair attend করার জন্য আমি এখন বাড়ি থেকে পার্ক হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তাহলে চলুন আমার সাথে। Step up carrier-এর আয়োজিত the park হোটেলের Education Fair attend করার জন্য আমি ইতিমধ্যেই বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। এখন আমি আমার পাড়ার গলি দিয়ে হেঁটে যাচ্ছি মেন রোডে পৌঁছানোর উদ্দেশ্যে। আসলে আমাদের বাড়িটা মেন রোডের থেকে একটু ভেতরের দিকে, আর এখন আমাকে the park হোটেলে যাওয়ার জন্য সর্বপ্রথমে সোনারপুর স্টেশনে পৌঁছতে হবে। আর সোনারপুর স্টেশনে পৌঁছানোর জন্য আমাকে মেন রোড থেকে অটো কিংবা টোটো ধরতে হবে। সেজন্যই এখন আমি হেঁটে মেন রোডের দিকে যাচ্ছি। ব্যাস, আর কিছুটা হেঁটে গেলেই কাঠপোল মোড়, বা বলা ভালো মেন রোড। যেমনটা দেখতে পাচ্ছেন মেন রোডে একটি টোটো দাঁড়িয়ে রয়েছে। ওই টোটোটাই কিন্তু আমাকে পেতে হবে সোনারপুর স্টেশনে যাওয়ার জন্য।
শেষের দিকে আমাকে একটু তাড়াতাড়ি করে পা চালিয়ে হাঁটতে হয়েছে, কারণ এই টোটোটা ছেড়ে দিচ্ছিল আমাকে না নিয়েই, তাই আমি একটু পা চালিয়ে হেঁটে টোটোতে উঠে গেলাম। কাঠপোল মোড় থেকে টোটোয় করে সোনারপুর স্টেশনে যেতে প্রায় 7 মিনিট মতো সময় লাগে। এখন অলরেডি 3 মিনিট হয়ে গিয়েছে আমি টোটোতে উঠেছি, তার মানে পরবর্তী 4 মিনিটের মধ্যে আমি সোনারপুর স্টেশনে পৌঁছে যাব। দেখতে দেখতে আমরা কিন্তু সোনারপুর স্টেশনের কাছাকাছি পৌঁছে গিয়েছি। এবার আমাকে টোটো থেকে নামতে হবে, তাহলে আমি টোটো থেকে নেমে ভাড়াটা মিটিয়ে দিই, তারপর ভ্লগ শেয়ার করছি, কেমন? ফ্রেন্ডস, আমি ইতিমধ্যেই টোটো থেকে নেমে গিয়েছি আর টোটোর ভাড়া মেটানোও আমার হয়ে গিয়েছে, তাই এখন আমি হেঁটে হেঁটে সোনারপুর স্টেশনের দিকে যাব। ওই যে দূরে স্টেশন দেখা যাচ্ছে। এখন সকাল 9:32 বাজে আর 10:10-এর সময় আমাদের লোকাল ট্রেন রয়েছে, আর সেই লোকাল ট্রেনে করেই কিন্তু আমি নিউ গড়িয়া স্টেশনে যাব, কারণ এখনও আমার স্যারেরা এসে পৌঁছননি। আমার স্যারেরা এলে স্যারেদের সঙ্গেই কিন্তু আমি যাব। আর তাছাড়াও এখন অন্যান্য ট্রেনগুলো যেহেতু অফিস টাইম তাই খুব ভিড় হবে, তাই লোকাল ট্রেনে যাওয়াটাই শ্রেয়। সকাল 10:10-এর লোকাল ট্রেন কিন্তু আমাদের সোনারপুরের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে, সেজন্য এখন আমি 3 নম্বর প্ল্যাটফর্মে উঠে গেলাম আর একটু শেষের দিকে গিয়ে দাঁড়াবো, যাতে স্যারেরা আসলে স্যারেদের সঙ্গে তাড়াতাড়ি দেখা হয়ে যায়। আর তাছাড়াও নিউ গড়িয়া স্টেশনে নেমে বেশি হাঁটতে না হয়, ট্রেন থেকে নেমেই আমরা যাতে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার সিঁড়ির কাছাকাছি পৌঁছে যেতে পারি। আজকের এই দিনটার জন্য আমি ইগারলি ওয়েট করছিলাম। আজ আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, আমি পার্ক হোটেলে গিয়ে কিছুটা সময় স্পেন্ড করতে চলেছি। দেখতে দেখতে আমি কিন্তু আমার ট্রেন জার্নির জন্য টিকিট কেটে নিয়েছি, যেমনটা দেখতেই পাচ্ছেন, কারণ it's very mandatory thing for our train journey. এখন শুধু আমাকে অপেক্ষা করে যেতে হবে স্যারেদের আসার এবং ট্রেন আসার। দীর্ঘ আধ ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি আমাদের সকাল 10:10-এর লোকাল ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে। এবার আমরা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 10:10-এর লোকাল ট্রেনে উঠব।
ইতিমধ্যেই আমার স্যার এবং তার অন্যান্য ব্যাচের স্টুডেন্টরা চলে এসেছেন এবং ট্রেনে উঠে গিয়েছেন। আমিও ট্রেনে উঠে গেলাম, যেমনটা দেখতেই পাচ্ছেন। ট্রেনটা মোটামুটি ফাঁকাই রয়েছে, কিন্তু পরপর যত স্টেশন আসবে তত ট্রেনটা ভিড় হতে থাকবে। ওকে ফ্রেন্ডস, এবার আপনারা কিছুক্ষণ আমাদের জার্নিটা উপভোগ করুন। আমাদের ট্রেন নিউ গড়িয়া স্টেশনে পৌঁছে গিয়েছে, তাই ট্রেনকে এবার বিদায় জানিয়ে আমাদের নিউ গড়িয়া স্টেশনের আন্ডারগ্রাউন্ডে যাওয়ার পালা। আন্ডারগ্রাউন্ডে যাওয়ার আগে আমরা সকলে এখানে এক জায়গায় দাঁড়িয়ে একটুখানি আলোচনা করে নিচ্ছিলাম। আর এই যে আকাশি শার্ট পরা, ইনি হলেন আমার দীপম স্যার।
তো ফ্রেন্ডস, এখন আমি ট্রেন থেকে নিউ গড়িয়া স্টেশনে নেমে গিয়েছি। এবার আমি আন্ডারগ্রাউন্ডে মেট্রো টিকিট কাউন্টারে মেট্রোর জন্য টিকিট কাটতে যাব।
যেমনটা দেখতেই পাচ্ছেন, আমরা সকলে কিন্তু নিউ গড়িয়া স্টেশনের সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে আন্ডারগ্রাউন্ডে নেমে যাচ্ছি, আর সেখান থেকেই কিন্তু আমরা কবি সুভাষ মেট্রো স্টেশনে পৌঁছবো। তাই মেট্রো স্টেশনে পৌঁছানোর আগে মেট্রোর টিকিট কাটাটা ম্যান্ডেটারি, আর সেজন্যই আমরা এখন সর্বপ্রথমে মেট্রোর টিকিট কাউন্টারে টিকিট কাটতে যাচ্ছি। এটা ছিল অফিস টাইম, সে কারণে মেট্রোর টিকিট কাউন্টারের ওখানে কিন্তু ভালোই ভিড় ছিল, যেমনটা দেখতেই পাচ্ছেন। প্রচুর লাইন ঠেলে ঠেলে আমরা শেষ পর্যন্ত টিকিট কাটলাম পার্ক স্ট্রিট স্টেশনের জন্য, আর তারপর টিকিট কেটে আমরা এখন কবি সুভাষ মেট্রো স্টেশনে এসকেলেটারে করে উঠে যাচ্ছি, যেমনটা দেখতেই পাচ্ছেন। এই এসকেলেটারে চড়তে এখন খুব ভালো লাগে, কিন্তু ছোটবেলায় আমি খুবই ভয় পেতাম, সেটা ভেবেই কিন্তু আমি মনে মনে মুচকে মুচকে হাসছিলাম। আমাদের ভাগ্য এই সময় সায় দিচ্ছিল, সে কারণে কিন্তু আমরা এসকেলেটারে করে মেট্রো স্টেশনে উঠতে না উঠতেই মেট্রো পেয়ে গিয়েছি, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আর মেট্রোর কামরার দরজা খোলার সাথে সাথেই আমরা সকলে মেট্রোয় উঠে গেলাম। যেহেতু কবি সুভাষ একটি প্রান্তিক স্টেশন ছিল, সে কারণে কিন্তু আমি খুব সহজেই বসার সিট পেয়ে গিয়েছি। ওকে ফ্রেন্ডস, এবার আপনারা আমাদের মেট্রো জার্নি উপভোগ করুন প্রাকৃতিক সৌন্দর্য দর্শনের মাধ্যমে।
দীর্ঘ 40 মিনিটের মেট্রো জার্নির পর আমরা পার্ক স্ট্রিট স্টেশনে এসে পৌঁছলাম আর মেট্রো থেকে নেমে গেলাম। এবার মেট্রোর টোকেন মেশিনে জমা করে আমাদের মেট্রো স্টেশন পরিত্যাগ করতে হবে। তাই আমরা এখন মেট্রোর টোকেন জমা দিয়ে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পড়ছি, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। সকলের সঙ্গে কিন্তু এসে খুবই মজা হচ্ছে, এটা আমাকে বলতেই হবে। এসি মেট্রোর থেকে বেরোনোর পর এই গরমের মধ্যে এতগুলো সিঁড়ি ভাঙতে কিন্তু আমাদের সকলের প্রচণ্ড কষ্ট হচ্ছিল। পার্ক স্ট্রিট metro station থেকে বেরিয়ে the park hotel মাত্র 2 মিনিটের হাঁটা পথ, সেজন্য আমরা এখন সকলে দল বেঁধে ফুটপাথ ধরে হেঁটে যাচ্ছি the park হোটেলের উদ্দেশ্যে। এই হাঁটতে হাঁটতে আমার আবার একটা গানের কথা মনে পড়ে গেল। গানটা তোমার আমার আমাদের সকলের খুবই চেনা। গানটা হলো, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই পার্ক হোটেল, ঠিক দেখতে পাবো। জোকস অ্যাপার্ট, আমার নিজের গানের গলা খুব একটা ভালো নয়, সেটা আমিও খুব ভালোভাবে জানি। তবুও পথের ক্লান্তি দূর করার জন্য আমি একটু গান গেয়ে মজা করছিলাম। যাই হোক, আমরা কিন্তু পার্ক হোটেলের কাছাকাছি পৌঁছে গিয়েছি। এবার আমি রাস্তা পার করে পার্ক হোটেলের এন্ট্রি গেটের কাছে যাচ্ছি। আমরা সকলে এখন the park হোটেলের এন্ট্রি গেট দিয়ে the park হোটেলের ভেতরের অংশে প্রবেশ করছি, যেমনটা দেখতেই পাচ্ছেন। যদিও এটা মেন গেট নয়, এটা পার্ক হোটেলের মধ্যে অবস্থিত একটি ক্যাফে। ক্যাফের রাস্তা দিয়েই কিন্তু আমরা the park হোটেলের ভেতরের অংশে প্রবেশ করছি। মূলত পার্ক হোটেলের এই জায়গাটায় কিন্তু ভ্লগিং অ্যালাউড নয়, তবুও আপনাদের জন্য রিস্ক নিয়ে আমি ভ্লগ করছি। এর জন্য ভ্লগটাতে একটা লাইক তো আপনাদের দিতেই হবে। ভিডিওর মাধ্যমে আপনারা এখন আশেপাশের অ্যাম্বিয়েন্সটা উপভোগ করুন আর ভেবে দেখুন 5 স্টার হোটেলের মধ্যে অন্যতম the park হোটেলকেই কেন বলা হয়। অবশ্যই তেমন 5 স্টার ব্যাপার রয়েছে, তা না হলে কেন 5 star hotel বলা হবে বা 5 স্টার হোটেলদের মধ্যে সেরা বলা হবে the park হোটেলকে।
আগের বছরও The Park Hotel-এ আমি এসেছিলাম Education Fair attend করতে। আজ এক বছর পর আবারও কিন্তু আমি সেই সেম জায়গাতে এসেছি আর স্মৃতিচারণা করছি। আমার এখানে এসে বরাবরই খুবই ভালো লাগে, আর এবছরও তার অন্যথা হচ্ছে না। আমার এখানে এসে খুবই ভালো লাগছে, আর এখানকার অ্যাম্বিয়েন্স মারাত্মক লেভেলের। যাই হোক, আমরা কিন্তু সকলে দল বেঁধে সিঁড়ি দিয়ে পার্ক হোটেলের যেই হলটাতে Education Fair-এর আয়োজন হয়েছে সেই হলটার কাছাকাছি পৌঁছে গিয়েছি। All is well, but এখানে হল রুমে প্রবেশ করার আগে একটি সেক্টর রয়েছে, সেই সেক্টরের থেকে বা বলা ভালো সেই ডেস্কের থেকে রেজিস্ট্রেশন করাতে হবে। তারপর সেখান থেকে রেজিস্ট্রেশন টোকেন সংগ্রহ করে সেই টোকেন দেখিয়ে আমাদের হল রুমে প্রবেশ করতে হবে। এই যে এখানে এই ডেস্কের মধ্যে চারজন ম্যাম বসে রয়েছেন, এই ম্যামেরাই কিন্তু আমাদের সেই টোকেন দিচ্ছেন। যাই হোক, আমি কিন্তু টোকেন পেয়ে গিয়েছি। এবার আমরা সকলে মিলে দল বেঁধে হল রুমে প্রবেশ করছি। ফাইনালি আমরা সকলে কিন্তু Education Fair-এ পার্টিসিপেট করতে পারছি। এখানে বিভিন্ন রকম কলেজ এবং ইউনিভার্সিটি থেকে স্টলের আয়োজন করেছে। প্রত্যেকটা স্টলে বা বলা ভালো প্রত্যেকটা টেবিলে সেই উক্ত কলেজ কিংবা ইউনিভার্সিটির উচ্চপদস্থ কর্মচারীরা বসে রয়েছেন এবং তারা ফ্রিতে কেরিয়ার কাউন্সিলিং করাচ্ছেন এবং তাদের কলেজে বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার বেনিফিটটা আমাদেরকে বলে দিচ্ছেন। আর এখানে কিন্তু হলের মাঝামাঝি পজিশনে একটি স্টেজ তৈরি করা রয়েছে, সেই স্টেজ থেকেই কিন্তু প্রাপ্য ব্যক্তিবর্গকে বিশেষ সম্মান জানানো হবে। আশা করছি আপনারা সকলে আমার এই ভিডিও দেখে বুঝতেই পারছেন Education Fair কিন্তু একেবারে জমে উঠেছে। এবার আমিও একটু ফ্রিতে কেরিয়ার কাউন্সিলিং করিয়ে নিচ্ছি। এই কাউন্সিলিংয়ের মাধ্যমে আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর পেয়ে সমৃদ্ধ হয়েছি এবং অনেক কিছু নতুন জানতে পেরেছি যেগুলো সম্পর্কে আমি অজ্ঞ ছিলাম। এখন আমাদের সকলের প্রিয় Dipam Banerjee স্যারকে Education Fair-এর stage থেকে বিশেষ সম্মান জানানো হচ্ছে, কারণ তার সেটা প্রাপ্য।
So thank you so much for making our life very beautiful here. So Mitali Banerjee ma'am respected Mitali Banerjee ma'am, felicitation ceremony. বলতে হবে যে টিচার্সদের জন্য একটু হাততালি দাও, এটা তো আনসেট থাকা উচিত, তাই না? রিকোয়েস্ট করবো অভিজিৎ সমাদ্দার স্যারকে একটুখানি সামনে আসার জন্য। আমরা ফেলিসিটেশন সেরেমনিটা শেষ করবো অভিজিৎ সমাদ্দার স্যারের সাথে। Dipam Banerjee স্যার অলরেডি আছেন। ওকে, রিকোয়েস্ট করবো রেসপেক্টেড প্রশান্ত কুমার সাহা স্যারকে একটুখানি মঞ্চের সামনে আসার জন্য। That's more like it. Okay. Respected Dipam Banerjee sir, felicitation ceremony আমরা সেরে নিচ্ছি। রিকোয়েস্ট করবো প্রশান্ত কুমার সাহা স্যারকে একটুখানি মঞ্চে আসার জন্য।
প্রচুর স্টল ভিজিট করে ফেলেছি ইতিমধ্যেই, আর অনেক নতুন কিছু জানতে পারলাম। তার সাথে সাথে পেয়ে গেলাম lunch coupon. It's lunch time, তাই এখন আমরা লাঞ্চ করতে যাব। আপনারা ততক্ষণ The Park Hotel-এর সিনেম্যাটিক ভিডিও এনজয় করুন, আশা করি ভালো লাগবে। লাঞ্চ করার জন্য এখন আমরা এসকেলেটরে উঠে গিয়েছি। এবার আমরা একেবারে গ্রাউন্ড ফ্লোরে গিয়ে নামবো। এবছর আমাদের লাঞ্চের ব্যবস্থা হোটেলের বাইরের একটি কুসুম রোলস বলে রেস্টুরেন্টে করা হয়েছে, তাই আমাদের এখন হোটেল থেকে বেরিয়ে কুসুম রোলস নামক ওই রেস্টুরেন্টের কাছে হেঁটে যেতে হচ্ছে। ওখানেই আমাদের টোকেন সাবমিট করার পর লাঞ্চ দেওয়া হবে। দেখতে দেখতে এবং হাঁটতে হাঁটতে আমরা কুসুম রোলস রেস্টুরেন্টের কাছে পৌঁছে গিয়েছি। এখানে আমাদের কাছ থেকে এই দাদাটা টোকেন নিয়ে নিল। টোকেন জমা নেওয়ার পর দাদাটা আমাদের জন্য রেস্টুরেন্টের কিচেন থেকে ডাইরেক্ট লাঞ্চ বক্স এনে দিল, যেমনটা দেখতেই পাচ্ছেন। লাঞ্চ বক্সগুলি এনে দেওয়ার পর দাদাটা কিন্তু মাথা পিছু আমাদেরকে একটি করে লাঞ্চ বক্স দিয়ে দিল। আমিও কিন্তু আমার লাঞ্চ বক্স পেয়ে গিয়েছি, আর আরেকটা দিদির জন্যও কিন্তু আমি হাতে করে লাঞ্চ বক্স নিয়ে যাচ্ছি, কারণ দিদিটার হাতে ব্যাগ রয়েছে, তাই লাঞ্চ বক্সগুলি ক্যারি করতে অসুবিধে হচ্ছিল। অলরাইট, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তাহলে বাড়ি ফিরে ভ্লগটা এন্ড করছি, সঙ্গে থাকুন।
সো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি এই ভ্লগটা আপনাদের সকলের খুবই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে, যদি ভ্লগটা এতটুকুও ভালো লেগে থাকে, তবে ভ্লগটাকে অবশ্যই লাইক করুন, নিজেদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করা থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কিছু সুন্দর সুন্দর ভ্লগ উপহার পাওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো টপিকে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, stay home, Stay safe and thanks for watching.